ক্ষমতায় থাকতে এবং সম্মান রক্ষার্থে মানুষ জীবনে অনেক কিছুই করে থাকেন। এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা ক্ষমতায় আসার জন্য যতগুলো কৌশল অবলম্বন করার প্রয়োজন ঠিক অতগুলোই করবে, এটা একেবারেই স্বাভাবিক। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরপর এই বিএনপি যতটা খুশি হয়েছিল যে হয়তোবা তারা ক্ষমতায় চলে আসছে, কিন্তু আসলে বিষয়টা এত সহজ নয়। যেই কথাটা মাঝে মাঝেই আপনার তারেক রহমান বলে থাকেন যে আপনারা এই নির্বাচনটাকে যতটা সহজ মনে করছেন এই নির্বাচনটা অতটা সহজ হবে না। তিনি আরেকটি কথা বলেছেন যে আপনারা হয়তো অনেক বড় এই রাজনীতিক দল মনে করেন বিএনপিকে, আসলে মানুষ যখন আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে তখন কিন্তু আপনারা এই কোনো কিছু করতে পারবেন না। আরেকটি কথা বলেন, সেই কথাটি হচ্ছে যে আপনারা কখনোই কোনো সন্ত্রাসকে এবং চাঁদাবাজকে প্রশ্রয় দিবেন না। এই প্রশ্রয় দেওয়া মানে বিএনপিকে একেবারে নির্মূলে শেষ করে দেওয়া। এই বিষয়গুলো তারেক রহমান যেভাবে এই আপনার ভার্চুয়াল বক্তব্যে বলেন, আমরা তাকে সাধুবাদ জানাই। এবং তারেক জিয়ার বর্তমানে যে সুমতি হয়েছে এই বিষয়টা বাংলাদেশের জন্য একেবারেই, বাংলাদেশের রাজনীতির জন্য আমি মনে করি একটি আশীর্বাদ স্বরূপ। পাঁচই আগস্টের আগে জুন জুলাই মাসে এই বিএনপির নেতা, বিএনপি, জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা সবাই মিলে কিন্তু এই আওয়ামী লীগকে হটানোর জন্য এক দফার দাবিতে যে ঢাকা সিটিকে উত্তাল করে রেখেছিল, তাদের মধ্যে কিন্তু বিএনপিও ছিল। কিন্তু এই মুহূর্তে ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগ, বিএনপি যখন দেখলো যে আসলে এই <clears throat> তারা ধীরে ধীরে মাইনাস টু ফর্মুলায় চলে যাচ্ছে, তাদেরকে একটি সংগঠক, একটি গোষ্ঠী, কিছু রাজনৈতিক নেতা তাদেরকে কোণঠাসা করার জন্য, তাদেরকে মাইনাস টু ফর্মুলায় আনার জন্য অনেক অপচেষ্টা চালাচ্ছে এবং তারা যে কোনো মুহূর্তে এই সেটা হতেও পারে এই চিন্তা ভাবনা করে এখন কিন্তু মাঠে তারা যে চিন্তা ভাবনাটা করছে বিএনপি, সেটা মনে করছে যে এখন এই মুহূর্তে আওয়ামী লীগকে ছাড়া আমরা আসলে কোনো আন্দোলনে এই আমরা শক্তি দিতে পারছি না। তার কারণ একটাই, আমাদের যে পরিমাণ শক্তি রয়েছে সেটা যদি আওয়ামী লীগও এখন আমাদের সাথে সম্পৃক্ত হয় তাহলে আমাদের শক্তিটা দ্বিগুণ হয়ে আমরা যে কোনো মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার সরকারকে আমরা হটিয়ে হয়তোবা নতুন একটি নির্বাচনের মাধ্যমে আমরা ক্ষমতায় আসতে পারব।
আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের যারা নেতাকর্মী ছিল তারা কিন্তু একজনও এই মুহূর্তে যারা নামকরা আপনার থানা পর্যায়ে এবং ইউনিয়ন পর্যায়ের নেতাও, তারাও কিন্তু এখন এই মুহূর্তে আত্মগোপন করে গা ঢাকা দিয়ে রয়েছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে। এই বিষয়টা আপনারা সবাই জানেন। কিন্তু তারপরেও এখন এই বিএনপি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত হয়ে অবশ্যই একটি আন্দোলনের ডাক দিতে পারে, আর দেওয়াটা বিএনপির জন্য একেবারে আমি মনে করছি এই মুহূর্তে এই একেবারে সঠিক একটি সিদ্ধান্ত। আর এই কারণটি বিএনপি এই জিনিসটা একটা চিন্তা করছে যে আওয়ামী লীগ সরকার যতবার এই বিরোধী দল ছাড়া তারা নির্বাচন করছে ততবারই তাদের এই যে ক্ষমতাটা একেবারে নড়বড়ে ছিল। এই ক্ষমতাটা নিয়ে এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ প্রশ্ন প্রশ্ন তুলেছে। শুধুমাত্র যে বিএনপির লোকেরা প্রশ্ন তুলেছে এটা নয়, আওয়ামী লীগের লোকেরাও কিন্তু আপনার যারা আওয়ামী লীগের ছোটোখাটো নেতাকর্মী সমর্থক তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে আপনার প্রশ্ন তুলেছেন যে আওয়ামী লীগ কিভাবে এই এত কম ভোট পেয়ে বিএনপিকে বিরোধী দল ছাড়া তারা নির্বাচন করে জাতীয় পার্টিকে একটা এই আপনার প্রলোভন দেখিয়ে তারা বিরোধী দল বানিয়ে যেভাবে নির্বাচন করেছে, আসলে এটা জন জনপ্রীতি যেমন ছিল না, এই ঠিক তেমনই তাদের এই ক্ষমতাটাও কিন্তু একেবারে আপনার ভাসমান অবস্থা ছিল, যে কোনো মুহূর্তে ডুবে যেতে পারে। আর সেই ডুবে যাওয়ার দৃষ্টিটা আমরা দেখেছি পাঁচই আগস্টে। যদি শক্তিশালী একটি বিরোধী দল বিএনপি থাকতো তখন তখন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, শিবিরের নেতারা, তারা কখনোই এই আওয়ামী লীগকে হটানোর শক্তি কখনোই পেত না। আর যার কারণে আপনার এই মুহূর্তে বিএনপি আওয়ামী লীগের কাছ থেকে অনেক কিছু শিখেছে। এই শিক্ষার যে একটা দুর্দান্ত আপনার শিক্ষা, সেই শিক্ষা থেকে তারা এই মুহূর্তে এটাই মনে করছে যে আমরা আওয়ামী লীগকে যদি কাছে টেনে নিই এবং তারা যদি এই দেশে এসে আবার নির্বাচন করে, তাহলে আমরা যেমন ক্ষমতায় থাকতে আমরা শক্তিশালী হব, ঠিক আওয়ামী লীগের ঠিক একই অবস্থা হবে। আপনারা জানেন যে ছাত্র সমন্বয়করা কিন্তু আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বারবার আলটিমেটাম দিচ্ছে এবং এ বিষয় নিয়ে তারা বিভিন্ন সময় আলোচনা করছে, মিটিং করছে, মিছিল করছে, কিন্তু বিএনপি কিন্তু একেবারে চুপ। এখানে সবচেয়ে বড় স্বার্থ, যদি আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, সবচাইতে বড় সুবিধা যেটা সেটা হলো বিএনপি। কারণ বাংলাদেশ একমাত্র এই মুহূর্তে সবচেয়ে বড় দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তারপরেও কেন এই আপনার বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না। তার একটাই কারণ, সেই কারণটা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ করলে এই আওয়ামী লীগ নেতারা কিন্তু এই বিএনপিকেও যে ক্ষমতায় থাকতে দিবে এরকমও না। তাদের যে আন্দোলন, তারা আন্দোলনটা একেবারে এখন আগে যেমন প্রকাশ্যে করতো তখন গোপনীয়ভাবে করবে এবং সেটা আপনার যে আত্মপ্রবঞ্চনামূলক যে বিষয়গুলো সেগুলো উঠে আসবে এবং তারা গোপনীয়ভাবে এই বাংলাদেশের রাজনীতিটাকে আপনাকে এই রাজনীতির মাঠটাকে তারা দখল করে বসে থাকবে এবং উত্তপ্ত করতে থাকবে। যার কারণে এই আওয়ামী লীগ সাথে আওয়ামী লীগের সাথে বিএনপি এখন সম্পৃক্ত হয়ে বিএনপির সাথে একসাথে হয়ে তারা রাজনীতি করতে চায়। এই জিনিসটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে এই উপলব্ধি করছি এবং এই এটা বিশ্বাস করা যায় যে তারা যেভাবে কথাগুলো বলছে এই আপনার বিএনপি, যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে তারা কিন্তু নাই। আপনারা দেখেছেন সেনাবাহিনী কিন্তু বারবার একটি কথাই বলছে যে আপনারা আপনাদের মতো থাকেন, আপনারা কোনো উচ্ছৃঙ্খলা করবেন না, বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আসলে সেনাবাহিনীকে অনেকেই অনেক কিছু মনে করেন। আসলে একজন দেশের সেনাপ্রধান কিন্তু ইচ্ছে করলেই কাউকে ক্ষমতা এই জোর করে দিতে পারে না এবং তা কারো কাছ থেকে তিনি কেড়েও নিতে চান না। সেনাবাহিনীর এই কথায় আর যাই হোক, সাধারণ মানুষ যারা বাংলাদেশের সাধারণ মানুষ তারা কিন্তু এই মুহূর্তে একটা আশ্বস্ত বোধ করছে এবং তারা একটি চিন্তামুক্ত হয়েছে যে আর যাই হোক আমাদের এই স্বাধীন বাংলাদেশ সেনাবাহিনীর হাতে, তারা সেনাবাহিনী ক্ষমতা নিবে না এবং তারা নিতেও চায় না। তারা সবসময় একটি সুস্থ ধারায় এই আপনার একটা কৌশলী নির্বাচন দিয়ে, সেটা কৌশলী বলতে সুকৌশলী একটা নির্বাচন দিয়ে তারা হয়তো বাংলাদেশের যে কোনো একটি দলকে যারা সংখ্যাগরিষ্ঠতা বেশি পাবে, যারা ক্ষমতায় আসবে, তারাই এদেশ রাষ্ট্র পরিচালনা করবে। আর এই বিষয়টাই কিন্তু আমরা সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি। তার কারণ হচ্ছে আওয়ামী লীগ এই মুহূর্তে যদিও পলাতক, তারপরেও কিন্তু বিএনপি বিএনপির সাথে সম্পৃক্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই জিনিসটা আমরা মনে করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।